প্রফেশনালিজম জায়গায় কোনো ধরনের আবেগ থাকবে না। সাংবাদিকতার ক্ষেত্রে একেবারেই বস্তুনিষ্ঠ সত্যনিষ্ঠ হওয়ার ক্ষেত্রে কোনো ধরনের আবেগ কাজ করবে না। এটি হচ্ছে প্রথম কথা। শুধু এখানে না, শুধু সাংবাদিকতা পেশা না, সে যে পেশাই হোক না কেন, সাংবাদিকতার জায়গায় বা যে কোনো পেশাই হোক, তার কাজের জায়গায় তাকে 100% বস্তুনিষ্ঠ হতে হবে এবং ইন্টালেকচুয়ালি কাজ করতে হবে। ওখানে কোনো ধরনের এমোশন নেই। এমোশন বাসায়, এমোশন পরিবারে, এমোশন মা বাবার সাথে, সেটা আলাদা জায়গায়, কিন্তু যেখানে আপনার প্রফেশন সেখানে কোনো ধরনের এমোশন দেখানো যাবে না। এটা আপনার চিন্তার অপরিপক্কতার একটি প্রকাশ পায়। সো যারা এখানে কাজ করবেন, আমি মনে করি আপনাদের দল, গোষ্ঠী, মত পছন্দের থাকতে পারে বা কোনো একজন ব্যক্তিকে পছন্দের থাকতে পারে, সেটাকে যদি আপনি এই সংবাদের জায়গায় নিয়ে আসেন, সেটা কিন্তু আমাদের পত্রিকার জন্য ভালো হবে না। সো আপনাকে এমন একটি জায়গায় দাঁড়িয়ে কাজ করতে হবে যে আপনি আসলে কারোরই না, আপনি একজন সাংবাদিক, আপনি কারোরই না, আপনি একজন সত্যবাদী লোক, আপনি কারোরই না, আপনি একজন মরাল লোক। এই জায়গা থেকে আপনাকে কাজ করতে হবে। মেইন একটি কথা বলেছেন যে journalism is not profession or a trade, it is a crusade for truth. মারাত্মক জিনিস। অর্থাৎ এটি কোনো প্রফেশনও না, এটি কোনো বাণিজ্যও না, কিন্তু এটি আমাদের সত্যের জন্য এক ধরনের যুদ্ধ। তার মানে কি, যেখানে যুদ্ধ সেখানে কিন্তু আপনাকে অনেক কঠিন হতে হবে, সেখানে কিন্তু আপনার আবেগের কোনো জায়গা নেই। এই কথা থেকে কিন্তু সেটি উঠে আসে। দার্শনিক সেনেকা একটি কথা বলেছেন, অভাবের সময় যার চরিত্র ঠিক থাকে সেই যথার্থ অর্থে সৎ বা চরিত্রবান। কিন্তু এ থেকে পরিষ্কারভাবে উঠে আসে যে এই কথাটির কারণটি কি, যে বর্তমান সময়ে অনেকেই আছে যারা সাংবাদিকতার দিকে ঝুঁকে যায় অত্যন্ত দ্রুত তাদের কেরিয়ার গুছানোর জন্য, কিন্তু তারা জানে না, তারা অনেক সময় লোভ বা মোহের ক্ষেত্রে তারা ঝুঁকে গিয়ে এমনভাবে তারা নিজেকে আপডেট করার চেষ্টা করে, অর্থাৎ অনৈতিকভাবে, যেটা তাকে পরবর্তীতে কলুষিত করে এবং এই যে সাংবাদিকতার জায়গা সে নষ্ট করে। অর্থাৎ তখন কিন্তু পুরো সাংবাদিকতার জগৎটি কলুষিত হয় এবং ওই সাংবাদিকের কিন্তু আর কোনো স্থান থাকে না। সেখানে কিন্তু কোনোভাবেই আপনি টাকা পয়সার ক্ষেত্রে বিক্রি হলে আমরা কিন্তু সেই নৈতিকতার জায়গা থেকে ছেড়ে যাব।